কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কই যান?
আমি যাবো ওখানে বহুত দূরে।
বহুত দূরে।
হ্যাঁ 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 আর সবসময় মাজারে পূজা করি।
এ শুনেন, আপনি তো মাজার পূজা করেন না? মাজার ভক্ত না? সবসময় মাজার পূজা করেন।
হ্যাঁ,
এই মাজারে পূজা করে কি পাইছেন? এই যে মাজার পূজা করা লাগবো।
সেটি তো দেখান যাইব না, তোর কাছে কি পাইছি না পাইছি সেটা যার কাছে যাই হ্যাঁ বসবো, হ্যাঁ আমার ভালো মন্দ সব কিছু হ্যাঁ দেখবো।
হ্যাঁ, দেখানো যাবো না, বোঝানো যাবো না।
না বুঝান যাইব পরে নিরে আল্লাহ, আপনি বুঝান যাইব না।
এই যে আপনি যে অবস্থায় আছেন,
তিরিশ হাজার জাহিরি করছে, ষাট হাজার বাতনি রাখছে, বাতনির ভিতরে আগুন।
আচ্ছা এই যে আপনি যে অবস্থায় আছেন, এই অবস্থায় কি আপনি একটা ভালো পোশাক পরে সুন্দরভাবে পয় পরিষ্কার থাকবেন না?
না আমার তো ভালো পোশাকের দরকার নাই, এত আল্লাহর দরকার না, আমার এক আল্লাহর দরকার। এক আল্লাহ হইলে আমার লাগায় না কিছু, না দরকার নাই।
ভালো পোশাক পরার দরকার নাই,
কত মাঝে আমি চোখ বললে আমার একটা চিরা বিরা কাপড় ছেড়ে দিল বাড়িতে হান্দায়া নাম ঘন বসছা
কিন্তু হ্যাঁ, তারপরে ভালো পোশাক পরার দরকার নাই, এই জন্য ভালো পোশাক পরবেন না।
না, ভালো পোশাকের দরকার নাই।
কে?
আপনি বাসলা ভালো তোমার কইলে তুমি আমার ভালো স্টক দামা কাপড় লই আইবা, আমার ক্ষতি করে ছুঁয়ে গেল, যাই তোমার হাজারটা দশ হাজার লাগবা, ভালো পোশাকের এলিগে দরকার না।
ও ও বুঝতে পারছি। এমনি
আলম রায় মুন্সির আসাদ লাই লাহ মোহাম্মদ সাদ লাই লাহ মোহাম্মদ রাসুলুল্লাহ।
হ্যাঁ,
সাধু বোটে সাদা থাকতে হইব, কাদাতে লাগলে শেষ,
সাদা সাদা থা লাগবো।
সাদা থাম লাগবো। আদামে কইতে আছে, দর্শকে কইতে আছে।
হ্যাঁ, আপনি কি সাদা আছেন এখন?
এখন সাদা আছি, এই সাদা আমার পোশাক দেখেন, সাদা মাথার পার্কি সাদা, মাথার টুপি আছে এই যে সাদা,
কিভাবে সাদা আছেন আপনি? কোট পিনছেন, কালো কালার কোট, জুব্বা গায়ে দিচ্ছেন দেখতেছি অন্য কালার।
জুব্বা কাছে দিল কালা, মন কালা, শহর বন্দর কালা,
মানে দিল সাদা, আপনি দিল সাদা, মানে আপনি দিল সাদা করছেন, আপনার দিলে কোনো কালো নাই, শিওর
সাদা থাকতে হইব। হ্যাঁ না কালা নাই, কালা একবার উড়ে দিছি শেষ।
ওটা দিছেন?
হ্যাঁ
আচ্ছা, আপনারা খান কি এই যে সবসময় খাওয়া দাওয়া?
আমার খাওয়ার ভিতরে কিচ্ছু খাওয়া না, কে আমি খাবো মাছ মাছ মাংস গরু গোস মোস এই সমস্ত খাই না।
মাছ মাংস খান না? কে খান না? কে
খাওয়ার ভিতরে নাই খাইয়া কি হইব, খাই লাল চা, দুধ চাও খাই না।
লাল চা দুধ চা খান না?
মার দুধ বহুত খাইছি, এখন আর মার দুধ আর খাওয়ার ইচ্ছা নাই।
বুঝতে পারছি, দুধও খান না?
না মার দুধ খাই পেট ভরছে না, আবার আর আর দরকার কি?
হ্যাঁ, তার দুধ খাওয়া যাবো না, এটা কি নিষেধ?
না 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 নিষেধ আছে।
কে? আমরা তো না, আমরা তো সকলেই খাই। আপনারা
আর খাইলে কি বল, তোমরা বোঝো না বললে খাও, আমি তো বুঝছি আমি খাই না, আমিও তো খাইছি আগে, বুঝি নাই।
আগে খাইছেন, এখন বুঝেন?
হ্যাঁ এখন বুঝি। এখন গুরুর কাছে মন তোলে খেলো মায়া লয় রে রঙ্গিলা দেশে নাই বাদা মুরাও।
বুঝলাম না, রঙ্গিলা মায়া মানে?
গুরুর কাছে মন তো নিয়া মায়ালে খেলতে হইব, খেললে এরপর রংমহল উড়াও, বাতাস উড়াও, খালি রং উড়াও।
হ্যাঁ হ্যাঁ, ও।
যা আছে তীর ভবনে আছে, মার কাছে সবকিছু মায়ের দিয়া গেছে।